আমাদের চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে, আপনাকে ভিড় ঠেলে এগোতে হবে, অনেক রকম কথাও কানে আসবে। আপনি যেটা করবেন সেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে। লাইফ আপনার, চয়েস আপনার, ডিসিশনও আপনাকেই নিতে হবে। নেগেটিভিটি যেখানেই দেখবেন শটাং সেখান থেকে দূরে সরিয়ে নেবেন নিজেকে। শুনতে খারাপ লাগলেও সত্যি, আপনি যাদের বন্ধু ভাবেন তাদের অনেকেই আপনার সর্বনাশ দেখতে চায়। তারা চায় আপনার কাটা গায়ে সহানুভূতি নামক মলমের সাথে একটু নুন ছিটোতে। আপনি সেই সুযোগটা দেবেনই না। অযথা তর্কে যাবেন না, বোঝাতে যাওয়ার তো প্রয়োজনই নেই। এই যে আপনি সময় আর এনার্জি বাঁচিয়ে নিলেন, ব্যাস ওটাই দরকার। যারা শির দ্বারা সোজা করে নিজের সিদ্ধান্তটা নিতে পারে তারা আসলেই জীবনটাকে চেনে এবং বোঝে। আপনাকে নিয়ে যে সময় বাকিরা সমালোচনায় ব্যস্ত থাকবে, আপনি সেই সময় যে কোনো কাজ করুন বা বই পড়ুন অথবা মাথা ঠান্ডা করে ঘুমান। দিন শেষে আপনি জানেন আপনি কি। যারা সমালোচনা করছে তারা আপনার কাছে জাস্ট ম্যাটার করে না। আর যাদের সামনে আপনি আয়নার মতো দাঁড়াতে স্বচ্ছন্দ বোধ করবেন, ঠিক তাদের সামনে প্রকাশ করুন। বাদবাকি দুনিয়াকে জঞ্জাল মনে করে ঝেড়ে ফেলে দিন। একটা কথা মনে রাখবেন, আপনি যেখানে বেড়ে উঠেছেন তার চারপাশে এবং কোণে কোণে বেড়ে ওঠা আগাছাও অনেক দেখতে পাবেন। সেগুলোকে সাইড করে কাটিয়ে চলে আসতে শিখুন। সবাইকে বোঝানোর দরকার নেই, এগুলো বাদ না দিতে পারলে লস আপনারই।